হ্যালো বাচ্চারা, welcome to the Kidz Park. তো আমি আগের দিন তোমাদের সিলেবেলের মানে জাস্ট অল্প একটুখানি বুঝিয়েছিলাম যে সিলেবেল জিনিসটা কী। এবার আমি ইন ডিটেলসে বোঝাবো সিলেবেলটা কী, পজিটিভটা কেমন করে হয়, সুপারলেটিভ, কম্পারেটিভ এই সম্পর্কে বোঝাবো। তো সিলেবেল সম্পর্কে জানতে হলে আমাদের ফার্স্টে কিন্তু অ্যাডজেক্টিভ বা ছোঁয়া দিতেই হবে। অ্যাডজেক্টিভ আর সিলেবেল ফার্স্টেই বলছি, সরি DEGREE, আমি তোমাদের DEGREE পড়াবো, সরি। হ্যালো বাচ্চারা, welcome to the Kidz Park. তো আমি আগের দিন তোমাদের DEGREE পড়িয়েছিলাম, তো ডিগ্রির মধ্যে জাস্ট অল্প একটুখানি ছোটো করে বুঝিয়ে দিয়েছিলাম। তো এবার আমি ইন ডিটেলসের ডিগ্রিটা বোঝাবো তোমাদের, ওকে? তো DEGREE পড়তে হলে কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ আর সিলেবেল কিছু হলেও জানতে হবে। তো আমার চ্যানেল যারা যারা ফলো করছো, তো অ্যাডজেক্টিভ সিলেবেল আমি পড়িয়েছিলাম, সেগুলো তোমরা দেখে নেবে। তো এবার আমরা চলে আসি সিলেবেলটা কি, এই ডিগ্রিটা কি। ডিগ্রিটা কি? DEGREE হচ্ছে যখন নাও অ্যাডজেক্টিভের দুইয়ের মধ্যে বা দুইয়ের বেশি কোনো ব্যক্তি বস্তুর মধ্যে তুলনা করা হয়, তখন সেটা কিন্তু DEGREE বলে, বা DEGREE of comparison. Compare মানে তুলনা করা, যখন একের বেশি বা দুইয়ের মধ্যে তুলনা করা হয় তখন সেটা হয় DEGREE of comparison. তো DEGREE কাদের মধ্যে হয়? নাউন এবং প্রোনাউন নয়, নাউন এবং প্রোনাউন নয়, নাউন এবং প্রোনাউন অ্যাডজেক্টিভের মধ্যে DEGREE হয় সবসময়, এটা আমি আগের দিন তোমাদের বলেছিলাম। তো এবার আমরা চলে আসি অ্যাডজেক্টিভটা কাকে বলে, একটু জাস্ট বলে দিচ্ছি। যখন নাউন আর প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায় তখন সেটা কিন্তু হয় অ্যাডজেক্টিভ। আবারও বলছি, নাউন আর প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝালে, সংখ্যা বোঝালে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। ওকে, আর সিলেবেল আমরা সবাই জানি, শব্দ এরকম করে ভাঙতে হয়, আমি শিখিয়ে দিয়েছিলাম তোমাদের। তো এবার চলে আসি বোর্ডের মধ্যে যে লেখা রয়েছে তাতে। ওকে, তো দেখো, আর ডিগ্রিকে তুলনা করতে হলে সবসময় ডিগ্রিকে তিনটি ভাগে ভাগ করা যায়। ডিগ্রির তিনটি রূপ, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। পজিটিভের কিন্তু কোনো তুলনা হয় না, পজিটিভ নর্মাল সিম্পল সেন্টেন্সেই হয়। কম্পারেটিভ যখন দুইয়ের মধ্যে তুলনা করা হয়, সুপারলেটিভ যখন দুইয়ের বেশি কিছু থাকে তখন যখন তুলনা করা হয় সেটা হয় সুপারলেটিভ। ওকে, এবার চলো চলে আসি আমরা এখানটায় কিছু লেখা আছে পজিটিভ DEGREE। এবার কি করে সুপারলেটিভে যাব, কি করে কম্পারেটিভে যাব, সুপারলেটিভে এবং কি করে কম্পারেটিভে যাব সেটা আমি তোমাদের দেখাবো। কি আছে ফার্স্টে দেখো, এখানে আছে ক্লেভার। ওকে, তো ক্লেভার এই কোনো change, clever, cleverer, CLEVER ER, clever, cleverer, ক্লেভারটা বসেই ইআর হয়ে গেছে কম্পারেটিভে। তারপর হবে ক্লেভারেস্ট, পুরোটা বসবে, তারপর হবে ইএসটি।
হয়ে গেল, এটা হলো কেভারেস্ট। এবার আসি লো। লো কি হবে? লোয়ার, পুরোটা হয়ে ইয়ার হয়ে যাবে আর পুরোটা হয়ে ইএসটি হয়ে যাবে, লোয়েস্ট। এইবার চলে আসি ব্রেভ। দেখো সবসময় মনে রাখবে তোমরা, যখন দেখবে পজিটিভের শেষে ভাওয়েল আছে এবং ভাওয়েলের লাস্টে বা ভাওয়েলের আগে যদি কনসোনেন্ট থাকে, আবার বলছি পজিটিভের শেষে যদি ভাওয়েল থাকে তার আগে যদি কনসোনেন্ট থাকে তবে সেটা কম্পারেটিভে গিয়ে কী হবে? শুধু আর যুক্ত হবে। ব্রেভ লিখলাম, তার সাথে শুধু আর যুক্ত করে দেবো, ব্রেভার। আর সুপারলেটিভে গিয়ে কী হবে? ই আর ই তো রয়েছেই, এসটি যুক্ত হবে, ব্রেভেস্ট, ইএসটি যুক্ত হবে। ওকে, আবার দেখো লাস্টে কি আছে? ভাওয়েল, তার আগে কিন্তু কনসোনেন্ট আছে, তাহলে কি হবে? কম্পারেটিভ এই সুপারলেটিভে গিয়ে কি হবে? আর, ফাইনার। আর কম্পারেটিভে কি হলো? ফাইনার, এখানে হবে ফাইনেস্ট, পুরোটা হলো তার সাথে এসটি যুক্ত হলো। এইবার চলে আসি, যখন আমরা দেখব পজিটিভের ক্ষেত্রে কোনো ওয়ার্ডের লাস্টে যদি কনসোনেন্ট থাকে, এবার ঠিক উল্টোটা, লাস্টে যদি কনসোনেন্ট থাকে তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে কি হবে? আমি আবার বলছি, লাস্টে যদি কনসোনেন্ট থাকে তার আগে যদি ভাওয়েল থাকে তখন কি হবে? কম্পারেটিভের ক্ষেত্রে সেই কনসোনেন্টটা কিন্তু ডবল করে বসবে। ওকে, কনসোনেন্ট ছিল, আবার একটা কনসোনেন্ট ইয়ার, কনসোনেন্ট ডবল করে বসে ইয়ার যুক্ত হবে। সেম জিনিস ডবল করে বসে ইএসটি যুক্ত হবে। আবার দেখো লাস্টে কনসোনেন্ট আছে, তার আগে ভাওয়েল আছে, তাহলে কনসোনেন্টটা কি কম্পারেটিভের ক্ষেত্রে দুইবার যুক্ত হবে, তারপর ইয়ার যুক্ত হয়ে যাবে, ফ্যাটার, ফ্যাটেস্ট। ওকে, এইবার চলে আসি, দেখো আমি বললাম একটু আগেই যে ডিগ্রির ক্ষেত্রে অ্যাডজেক্টিভ আর সিলেবেলের কিন্তু ভূমিকা অনেকটাই আছে। এবার যখন দেখব বিউটিফুল, দেখো এখানটা সিলেবেল ভাঙা যাচ্ছে, আমি শিখিয়েছিলাম বিউ টি ফুল এরকম করে শিখিয়েছিলাম, কটা আসছে? বিউ টি ফুল, তিনটে সিলেবেল। তো যখন আমরা সিলেবেল চলে আসবে বা সিলেবেল যখন দেখবো কোনো ওয়ার্ডের মধ্যে একের বেশি দুইয়ের বেশি সিলেবেল আছে, তখন সেক্ষেত্রে কি হবে? মোর এবং মোস্ট ইউজ হবে। More beautiful, most beautiful. Same জিনিস, বিউটিফুল, তিনটে সিলেবেল, তো একের বেশি সিলেবেল আছে, মোর বিউটিফুল, মোস্ট বিউটিফুল।
ওকে, আমি আবারও বলছি, ডিগ্রির তিনটি ভাগ, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। পজিটিভের মধ্যে কোনো DEGREE হয় না। কম্পারেটিভের ক্ষেত্রে যখন দুইয়ের মধ্যে তুলনা করা হয় তখন হয় কম্পারেটিভ, যখন সুপারলেটিভ তখন হয় যখন দুইয়ের বেশি কোনো ব্যক্তি বস্তুর মধ্যে তুলনা করা হয় তখন সেটা হয় সুপারলেটিভ। আর সব সময় DEGREE কিন্তু সব সময় চেঞ্জ হয় অ্যাডজেক্টিভের। আমি আবার বলছি, DEGREE সব সময় চেঞ্জ হয় অ্যাডজেক্টিভের। আর অ্যাডজেক্টিভ কাকে বলে? নাউন আর প্রোনাউনের যখন দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায় তখন সেটা হয় অ্যাডজেক্টিভ। আর ডিগ্রির ক্ষেত্রে, DEGREE পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু অ্যাডজেক্টিভ আর সিলেবেলের ভূমিকা কিন্তু অনেকটাই রয়েছে। এইবার চলে আসি ক্লেভার। এই যে কিছু কিছু শব্দ হয় যেগুলোর কোনো পরিবর্তন হয় না, যেমন ক্লেভার, ক্লেভার আর ক্লেভারেস্ট। কম্পারেটিভে কি হচ্ছে ইআর, সুপারলেটিভে কি হচ্ছে ইএসটি। আবার আমি একটু আগেই বললাম কি, যখন কোনো ওয়ার্ডের শেষে যদি কোন ভাওয়েল থাকে, তার আগে যদি কনসোনেন্ট থাকে, ভাওয়েল কোনগুলো A E I O U, আমি এটাও শিখিয়েছিলাম, আর কনসোনেন্ট সেগুলো বাদ দিয়ে, তাহলে ভাওয়েল থাকলে তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেটা কম্পারেটিভের ক্ষেত্রে কী হবে, শুধু আর যুক্ত হবে সেই অ্যাডজেক্টিভের ওয়ার্ডের সাথে। আর সুপারলেটিভের ক্ষেত্রে কী হবে, শুধু এসটি যুক্ত হবে সেই অ্যাডজেক্টিভ ওয়ার্ডের ক্ষেত্রে। নেক্সট চলে আসি, যখন কোনো পজিটিভ ওয়ার্ডের লাস্টে কনসোনেন্ট থাকবে, তার আগে যদি ভাওয়েল থাকে, কম্পারেটিভের ক্ষেত্রে কি হয়, কনসোনেন্টটা কিন্তু ডবল করে ইউজ হয়ে লাস্টে ইআর যুক্ত হয়। সুপারলেটিভের ক্ষেত্রে ডবল করে ইউজ হয়ে লাস্টে ইএসটি যুক্ত হবে। ওকে, আবার যখন সিলেবেলের ক্ষেত্রে ভাগ চলে আসবে, যখন সিলেবেলের ক্ষেত্রে চলে আসবে তখন কি হবে, আমরা দেখবো যে সিলেবেল এখানটায় একটা সিলেবেল আছে, একটা সিলেবেল আর থাকলে more beautiful, most beautiful, more most হবে না। যখন একের বেশি সিলেবেল থাকবে তখন কি হবে, কম্পারেটিভের ক্ষেত্রে মোর ইউজ হবে, সুপারলেটিভের ক্ষেত্রে মোস্ট ইউজ হবে। ওকে, আমরা দেখবো যে কোনটা পজিটিভ সেন্টেন্স, কোনটা পজিটিভ DEGREE, কোনটা কম্পারেটিভ DEGREE, কোনটা সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে। মানে সুপারলেটিভ DEGREE কোনটা, পজিটিভ DEGREE কোনটা, কম্পারেটিভ DEGREE কোনটা, সেটা কি করে চিনবো। ফার্স্টে লেখা আছে he is furious as lion, সে সিংহর মতো হিংস্র, মতো বা অ্যাজ, সে সিংহর মতোই হিংস্র। যখন অ্যাজ থাকবে তখন সেটা হয় কি পজিটিভ DEGREE। ওকে, নেক্সট কি আছে দেখো, Ram is taller than Shyam. আমি আগের দিনও বলেছিলাম দূরের মধ্যে তুলনা হলে সেটা কম্পারেটিভ, একটু আগে এই মাত্রই বললাম। Ram is taller than Shyam, Ram কিন্তু শ্যামের থেকে লম্বা। টলার আছে কম্পারেটিভে, টল, টলার, টলেস্ট, ইয়ার যুক্ত হয়েছে, তারপর কিন্তু ইউজ হয়েছে দেন। তো টলার আছে কম্পারেটিভের, আবার দেন হয়েছে, তো এইটা এরকম থাকলে দেন হলে কি হবে, সেটা হবে কিন্তু কম্পারেটিভ DEGREE।
যেহেতু টলার আছে, লাস্টে ইয়ার আছে অ্যাডজেক্টিভের সাথে। ওকে, এইবার চলে আসছে কি next, London is the most beautiful city in the world. London পৃথিবীর মধ্যে সব চাইতে সুন্দর একটা শহর। মোস্ট, একটু আগে বললাম বিউটিফুল সিলেবেল দুইয়ের বেশি থাকলে তখন কি ইউজ হবে? More and most, more use হবে কম্পারেটিভে, মোস্ট ইউজ হবে সুপারলেটিভে। সুপারলেটিভ দেওয়াই রয়েছে মোস্ট। ওকে, সবার থেকে তুলনা করা হয়েছে, তো তার সবচাইতে সবার অধিক, তখন কি হবে? মোস্ট আছে, তখন কি হবে? এইটা হবে সুপারলেটিভ। ওকে, নেক্সট কি আছে দেখো, Shyam is not as good as Ram. Shyam কিন্তু রামের মতো ভালো নয়। অ্যাজ আছে, অ্যাডজেক্টিভের আগেও অ্যাজ আছে, অ্যাডজেক্টিভের পরেও অ্যাজ আছে। অ্যাজ থাকলে কিন্তু সেটা কি হবে? পজিটিভ। তো শ্যাম রামের মতো ভালো নয়। আবার কি আছে? Shyam is richer than Ram. Shyam রামের থেকেও ধনী। রিচার, দেখো অ্যাডজেক্টিভের সাথে ইয়ার যুক্ত হয়েছে, তারপর আছে দেন, তাহলে এটা কি হয়ে যাবে? তাহলে এটা কি? Comparative degree. ওকে, আবার বলছি he is furious as lion, যেহেতু অ্যাজ আছে, এটা নর্মাল সিম্পল সেন্টেন্সে রয়েছে, সে বাঘের মতো হিংস্র, তখন সেটা হয়েছে পজিটিভ, যেহেতু অ্যাজ আছে। Ram is taller than Shyam, Ram শ্যামের থেকে লম্বা, টলার, ইয়ার যুক্ত হয়েছে অ্যাডজেক্টিভের সাথে, তারপর আছে কিন্তু দেন, দুজনের মধ্যে তুলনা হয়েছে, সেই জন্য এটা হচ্ছে comparative degree. Okay, London is the most beautiful city in the world, সবার চাইতে সুন্দর একটা শহর, সবার থেকে বেশি তুলনা করা হয়েছে, সবার অধিক তুলনা করা হয়েছে, মোস্ট আছে এবং বিউটিফুলের সাথে কি যুক্ত হয়েছে? Most, more, most, most, more use হয় কম্পারেটিভে, মোস্ট ইউজ হয় কিন্তু সুপারলেটিভে মোর ইউজ হয়েছে, তাহলে এটা কি superlative degree. Shyam is not as good as Ram, Shyam রামের মতো ভালো নয়, অ্যাজ অ্যাডজেক্টিভের আগেও আছে, অ্যাডজেক্টিভের পরেও আছে, তাহলে জন্য কি হলো? এটা positive degree. Shyam is richer than Ram, আবার দুজনের মধ্যে তুলনা করা হয়েছে, রিচার ইয়ার যুক্ত হয়েছে, অ্যান্ড লাস্ট কি হয়েছে? Then, than use, not then, then মানে কিন্তু পরে, আর দেন মানে হচ্ছে থেকে, যখন দুইয়ের মধ্যে তুলনা করা হবে তখন হয় দেন, সেই জন্য এটা কি হয়েছে? Comparative degree. তো আশা করি আমি তোমাদের যথেষ্ট ভালো মতন করে বোঝাতে পেরেছি, তোমরাও বুঝতে পারছো। তো আরও নতুন নতুন পড়া দেখতে, খুব সহজ পড়া দেখতে তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো। Thank you.